হঠাৎ টাকার দরকার হলেই আবেদন করলেই টাকা পাবেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে হঠাৎ আপনাদের টাকার দরকার হলে কোথা থেকে পাবেন, কোন ব্যাংক থেকে কিভাবে পাবেন, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যে কোনো কারণে টাকার প্রয়োজন হলেই সুখবর, ব্যাংক ঋণ, ব্যক্তিগত ঋণ, গৃহ ঋণ, ইনস্ট্যান্ট personal loan নিয়ে নিয়ম শিথিল করল ভারতীয় রিজার্ভ ব্যাংক। এবার টাকার দরকার হলেই সাথে সাথেই টাকা পাবেন, কিভাবে জেনে নিন। ব্যাংক ঋণ প্রক্রিয়া শিথিল করল রিজার্ভ ব্যাংক। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India 2025 সালের যে কোনো ব্যাংক ঋণ ও ব্যক্তিগত ঋণের যোগ্যতা এবং প্রক্রিয়ার জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এই নিয়মগুলো ঋণগ্রহীতা এবং ঋণদাতা উভয়ের জন্য স্বচ্ছতা, ন্যায্যতা ও দায়িত্বশীল ঋণ প্রদান নিশ্চিত করতে তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে এই নিয়মগুলো ব্যাংক ঋণ পাওয়ার প্রক্রিয়াকে প্রভাবিত করবে এবং কারা এর সুবিধা পাবেন। সহজ ভাষায় লেখা এই প্রতিবেদনে আপনাকে আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ব্যাংক ঋণ নিয়ে রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশিকা। আরবিআইয়ের 2025 সালের নির্দেশিকাগুলো personal loan বা ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে আরও কঠোর নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতা নিয়ে এসেছে। এই নিয়মগুলো ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি এর জন্য প্রযোজ্য। এই নির্দেশিকাগুলোর মূল লক্ষ্য হলো ব্যাংক ঋণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা এবং ঋণ গ্রহীতাদের অধিকার রক্ষা করা। নিচের এই নিয়মগুলোর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। কঠোর ক্রেডিট মূল্যায়ন নিয়ম। আরবিআই ব্যাংক এবং এনবিএফসি কে ঋণগ্রহীতার ক্রেডিট যোগ্যতা আরও কঠোরভাবে পরীক্ষা করার নির্দেশ দিয়েছে। এর মধ্যে রয়েছে ক্রেডিট স্কোর। সিবিল স্কোর 750 বা তার বেশি স্কোর থাকলে ঋণ পাওয়া সহজ হবে। আয়ের স্থিতিশীলতা, নিয়মিত এবং স্থিতিশীল আয়ের প্রমাণ দিতে হবে। বিদ্যমান ঋণ, ঋণ থেকে আয় অনুপাত 50%-এর নিচে রাখতে হবে। আরবিআই অসুরক্ষিত ঋণের ঝুঁকির ওজন 100% থেকে বাড়িয়ে 125% করেছে। এর ফলে ঋণদাতার বেশি মূলধন রাখতে বাধ্য, যা কম ক্রেডিট স্কোর বা অস্থির আয়ের ব্যক্তিদের জন্য personal loan ও হোম লোন পাওয়া কঠিন করে তুলবে। তবে যারা আর্থিকভাবে স্থিতিশীল এবং ভালো ক্রেডিট ইতিহাস আছে, তারা এই নিয়মের সুবিধা পাবেন। স্বচ্ছতার জন্য কি ফ্যাক্ট স্টেটমেন্ট। 2024 সালের অক্টোবর থেকে সমস্ত পার্সোনাল লোনের জন্য কি ফ্যাক্ট স্টেটমেন্ট দেওয়া বাধ্যতামূলক? এই বিবৃতিতে ঋণের সুদের হার, ফি এবং অন্যান্য চার্জের বিস্তারিত তথ্য থাকবে। এটি ঋণ গ্রহীতাদের লুকানো খরচ থেকে রক্ষা করবে এবং তাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, যদি কোনো ঋণদাতা প্রিপেমেন্ট বা ফোরক্লোজার চার্জ নেয়, তবে তা কেএফএস এ স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এই নিয়ম স্বচ্ছতা বাড়িয়ে ঋণ গ্রহীতাদের আস্থা বাড়াবে। কারা ব্যাংক ঋণ পাওয়ার ক্ষেত্রে সুবিধা পাবে? নতুন নির্দেশিকাগুলির ফলে কিছু নির্দিষ্ট গোষ্ঠী ঋণ পাওয়ার ক্ষেত্রে সুবিধা পাবে। নিচে এই গোষ্ঠীগুলির বিবরণ দেওয়া হলো। স্থিতিশীল আয়ের ব্যক্তি, যারা নিয়মিত বেতন পান বা স্থিতিশীল ব্যবসায়িক আয় আছে, তারা ঋণ পাওয়ার ক্ষেত্রে সুবিধা পাবেন। ব্যাংক এবং এনবিএফসি এখন আয়ের ধারাবাহিকতার উপর বেশি গুরুত্ব দেবে। উদাহরণস্বরূপ, সরকারি বা বেসরকারি চাকরিজীবী যাদের কমপক্ষে 6 মাস থেকে 2 বছরের চাকরির অভিজ্ঞতা আছে, তারা সহজেই ঋণ পেতে পারেন। উচ্চ ক্রেডিট স্কোরধারীরা, যাদের ক্রেডিট স্কোর 750 বা তার বেশি, তারা কম সুদের হারে এবং দ্রুত ঋণ পাওয়ার সুবিধা পাবেন। আরবিআইয়ের নতুন নিয়মে ক্রেডিট স্কোরের ওপর জোর দেওয়া হয়েছে, তাই ভালো ক্রেডিট স্কোর ও আগের লোন শোধের রেকর্ড ভালো থাকলে ঋণদাতা আপনাকে অগ্রাধিকার দেবে। ব্যাংক ঋণ নেওয়ার আগে সতর্কতা। যারা ঋণের শর্তাবলী, কেএফসি এবং সুদের হার ভালোভাবে পরীক্ষা করে ঋণ নেন, তারা এই নিয়মের সুবিধা পাবেন। স্বচ্ছতা বাড়ানোর কারণে এখন ঋণ গ্রহীতারা লুকোনো খরচ সম্পর্কে সচেতন থাকতে পারবেন এবং সঠিক ঋণদাতা বেছে নিতে পারবেন। ডিজিটাল ঋণের নতুন নিয়ম ও সুবিধা। ডিজিটাল ঋণের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে আরবিআই এই প্ল্যাটফর্মগুলোর ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। এই নিয়মগুলি ঋণ গ্রহীতাদের জন্য নিরাপদ এবং সুবিধাজনক পরিষেবা তৈরি করবে। কিছু উল্লেখযোগ্য নিয়ম হলো, ঋণের টাকা সরাসরি ঋণ গ্রহীতার অ্যাকাউন্টে জমা হবে, তৃতীয় পক্ষের অ্যাকাউন্টে নয়। ডিজিটাল প্ল্যাটফর্মে নোডাল গ্রিভান্স রিড্রেসাল অফিসারের বিবরণ এবং কেএফএস প্রকাশ করতে হবে। ডেটা গোপনীয়তা নিশ্চিত করতে ঋণগ্রহীতার সম্মতি ছাড়া তথ্য ব্যবহার করা যাবে না। এই নিয়মগুলোর ফলে ফোনপে, বাডি লোন বা লোন ট্যাপ এর মতো আরবিআই অনুমোদিত প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা দ্রুত এবং নিরাপদে ঋণ পেতে পারবেন। তবে অনিয়ন্ত্রিত অ্যাপ ব্যবহার করলে প্রতারণার ঝুঁকি থাকতে পারে। ঋণগ্রহীতাদের জন্য পরামর্শ। রিজার্ভ ব্যাংকের নতুন নিয়ম ব্যাংক ঋণ পাওয়ার প্রক্রিয়া কিছুটা কঠিন হলেও সঠিক পদক্ষেপ নিলে আপনি সুবিধা পেতে পারেন। এখানে কিছু পরামর্শ দেওয়া হলো। ক্রেডিট স্কোর উন্নত করুন, নিয়মিত ঋণ পরিশোধ করুন এবং ক্রেডিট স্কোর পরীক্ষা করুন। শুধুমাত্র নিয়মিত ব্যাংক বা এনবিএফসি থেকে ঋণ নিন। কেএফসি পড়ুন। ব্যাংক লোন নেওয়ার আগে ঋণের শর্তাবলী, সুদের হার এবং লুকোনো চার্জ সম্পর্কে জেনে নিন। সবশেষে একটা কথাই বলার, কিভাবে এগোবেন?
2025 সালের আরবিআই নির্দেশিকাগুলো ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে স্বচ্ছতা এবং দায়িত্বশীল ঋণ প্রদানের দিকে একটি বড় পদক্ষেপ। এই নিয়মগুলো ঋণগ্রহীতাদের অধিকার রক্ষা করলেও কঠোর যোগ্যতার মানদণ্ড কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আপনি যদি স্থিতিশীল আয় এবং ভালো ক্রেডিট স্কোরের অধিকার হন, তবে আপনি সহজেই ঋণ পেতে পারেন। তবে ঋণ নেওয়ার আগে আপনার আর্থিক স্বাস্থ্য পরীক্ষা করুন, কেএফসি ভালোভাবে পড়ুন এবং শুধুমাত্র আরবিআই অনুমোদিত ঋণদাতাদের বেছে নিন। এই পদক্ষেপগুলো আপনাকে আর্থিকভাবে নিরাপদ এবং সঠিক সিদ্ধান্তে নিতে সাহায্য করবে।